বিমান উঠলে মানুষ নাকি বেইমান হয়ে যায়, সত্যি কথাই। তারপর দেখি প্লেনের ভিতরে ভাই খুব খারাপ লাগছিল ওই সময়টা, যে ওরে কেমনে ধরতে পারি, ওরে যদি তখন আমার কবলটা থাকতো পাখি হয়ে যাইয়া তারপর ওরে আমি ধরতাম, ওরে আমি ধরতে পারিনি। আমার 6 মাস চাকরি যখন 6 মাস হইলো, অপর পাশে একটা রেস্টুরেন্ট ছিল, তো ওই রেস্টুরেন্টে ও আর কি নতুন জয়েন হয়েছিল। আর ওই জায়গা থেকে ওর সাথে আমার পরিচয়, মানে দেখতো আসতো, 6 মাস পিছনেই ঘুরছে, পিছে পিছে আসতো বাসা পর্যন্ত, কিন্তু কথা বলতো না। মানে আমার সাথে একটা মেয়ে চাকরি করতো, মেয়েটা বলতেছিল যে ওর দিকে তাকায়, আর আমি বলতেছিলাম আমি ওরে কিছু বলি নাই যে তাকায় বাসায় বিষয়, এটা নিয়ে আমার সাথে ডিসকাস করি নাই।
হ্যাঁ।
তো
আপনি তো মোটামুটি সিওর যে আপনার দিকে তাকায়, যেহেতু আপনার পিছে পিছে বাসায় গেছে।
বাসায় গেছে শিওর। তারপরে যে রেস্টুরেন্টে চাকরি করতো, তো আমরা ওইখানে খাইতে গেলাম। তো ওই জায়গা থেকে ওর একটা ওয়েটার ছিল, আইসা ওর জন্য আর কি নাম্বারটা নিল যে আপু আপনার নাম্বারটা না, একটা টিস্যু নিয়ে আসছে আমার কাছে, যে টিস্যুতে আপনার নাম্বারটা লিখে দেন। আমিও লিখে দিছি। তারপরে নাম্বারটা আমি দিলাম, দেওয়াতে আমরা ওই জায়গা থেকে খাইয়া চলে আসলাম। বিল নিতে চায় না, তারপর আমরা বিলটা দিছি, ও নিছে।
হ্যাঁ।
তো ওই জায়গাতে আসার পরে আমার ফোনে ফোন দিছে। তো এই জায়গা থেকে ওর সাথে আমার কন্টিনিউ কথা হইতো, ফ্রেন্ডলি, ওইরকম কোনো গভীর সম্পর্কে আমরা যাই নাই।
হুম। হুম।
তো এর ভিতরে করোনা চলে আসলো 2020-এ, আমরা 2 বছরে আইসা পড়ছি। এর ভিতরে ওর সাথে আমার অনেক গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম হইতো, আমি অন্য ছেলের সাথে রিলেশন করি, আমি ওরে ভালোবাসি না, ওরা আমি কেন ভালোবাসি না, ওরা আমি ফোন কেন ধরি না, ফোন একটু কম ধরতাম, অনেক সন্দেহ করতো, ফোন নিয়ে চেক করতো, ফোনে কি আছে না আছে, অনেক কানতো রাস্তায় দাঁড়াইয়া। একটু লেট হলে যদি যাইতাম, লেট হইতো তখন কান্না করতো, এত লেট হয়েছে কেন। ওরে আমি অনেক অবহেলা করছি তখন, কারণ আমার ছেলেদের প্রতি এরকম বিশ্বাসই আছিল না। কারণ আমি আমার আশেপাশে মেয়েদের দেখতাম ওরা ওর বয়ফ্রেন্ডের সাথে প্রেম করে কান্নাকাটি করে আরো অনেক কিছু। তো আমি ওই ক্ষেত্রে ওইভাবে ছেলেদের বিশ্বাস করতাম না। তো এইভাবে আমাদের 2 বছর হয়ে গেছে। ও আমার বাসায় মাঝে মাঝে আসতো আর কি।
বাসাতে এসে শারীরিক সম্পর্ক হতো আপনাদের বাসাতেই?
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু মাঝে মাঝে গ্রামে যাইতো, তো ওই ক্ষেত্রে বাসাটা খালি থাকলেও মাঝে মাঝে আসতো।
আপনাদের বাসাতে আর কেউ ছিল না?
তো আমি বুঝতে পারি না যে আমার এরকম কনসেপ্ট করছে, হ্যাঁ প্রেগনেন্ট হয়ে গেছি।
পরে আপনি প্রেগনেন্ট হয়ে গেছিলেন। হুম।
তো আমার যে কনসেপ্ট করছে আমি বুঝতে পারিনি। তো ও যখন বাড়িতে চলে গেছে, ওর ফ্যামিলি এটা জানাজানি হয়ে গেছে যে ও একটা মেয়ের সাথে রিলেশন করে ঢাকা, মেয়েটা অনেক চালাক বা অনেক মানুষ যেরকম মানুষ বুঝাইছে চালাক, ভালো না, বরিশালের মেয়ে খুব খারাপ।
হুম। হুম। হুম।
ওর ছোট বোন, ওর মেজো বোন, ওর মা, আব্বু সবাই পড়ি দেয়, ওর সাথে আমার কথা বলতে দেবে না।
হুম।
নাম্বারে লুকিয়ে লুকিয়ে অন্য অন্য নাম্বার দিয়ে কল দিত। এর ভিতরে কিন্তু আমি প্রেগনেন্ট, আমি মানসিকভাবে খুবই অসুস্থ আর কি।
আপনি বুঝতে পারছেন যে আপনি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট আমি বুঝতে পারি না, কিন্তু আমার শরীরটা তো খারাপ। তারপর আমার পেটের এই মানে এক সাইড থেকে চিন চিন করে ব্যথা আমার উঠতেছে। তাই আমি বলতেছিলাম যে মেয়েদের একটা ব্যথা হয় মানে এইটাই, কিন্তু যত ঘন্টা যাইতেছে, যত টাইম দিতেছে, আমার ব্যথাটা বাড়তেছে, কমতেছে না। আমার আর কি হসপিটাল নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে হেরা বলতেছিল যে সেলাইন লাগাই দিছে, যে কমে যাবে সেলাইনটা লাগাও, কমে নাই। নার্সেরা যখন আমার ধরছে তখন খালি আমি একটা কথাই বলতেছিলাম যে আপনারা আমার ব্যথাটা কমান, আর কিচ্ছু প্রয়োজন নেই, ব্যথাটা কমাই দেন। কমেই না, কোনো ব্যথার কোনো কমার কোনো নামই নেই। তো আমার হসপিটালে আসার পর ডাক্তারেরা অনেক পরীক্ষা করে, আনম্যারিড মেয়ে কি হয়েছে এরা বুঝতে পারতেছিল না। তারপরে আমার মানে রক্ত পরীক্ষা করছে, প্রস্রাব পরীক্ষা করছে, অনেক কিছু করার পরে আর কি এরা রেজাল্ট পাইতেছিল যে পজিটিভ, মানে ওই প্রেগনেন্সি পজিটিভ পাইতেছিল।
হুম।
তারপরে আমার একটা রুমের নিচে আর কি এরকম একটা একা রুম, মানে কখনো এরকম ফেস করিনি। তখন এক একজন করে ডাক্তার আমার কাছে আসছে, জিজ্ঞেসে কিভাবে সম্ভব। আমি বলতেছিলাম, মানে মনে মনে বলতেছিলাম কি বলতেছে তারা, আমার কি জিজ্ঞেস করতেছে, আমার কি হয়েছে, এটা কেমন ইয়া। তারপরে এক ডাক্তার বলতেছিল দেখো মানুষের জীবনে কম বেশি ভুল হয়ে থাকে, তুমি এত কষ্ট পাইও না, তুমি কথা বলো আমাদের সাথে কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে তোমার সাথে।
যে কি কিছু কি হয়েছে তোমার সাথে? তুমি তো একটা আনমেরিড মেয়ে।
হ্যাঁ বলছি যে আমার এমন কিছুই হয় নাই। আমি কি বলবো, আমি কি মানে লজ্জা, ওরকম সাহস নাই। তখন আমি ডাক্তারে বলছি আপনারা আমার যেমন হোক বাঁচান। তারপরে আমার মহিলা একটা ডাক্তার ফোন দিছে যে ওইটা আমার ওইটা কিভাবে বের করা যায় দেখবি, টিউবের ভিতরে কনসেপ্ট করলে ওটা বের করা যায় না। তারপর ওরা আমার ওটিতে নিয়ে গেছে। ওটিতে নিয়ে যাওয়ার পরে আমার আম্মুরে বলতেছিল যে এমন মেয়ে পেটে ধরছো কেন, এরকম মেয়ে না পেটে ধরলে হইতো না। তারপরে আমি কল দিই, ওদের একবার এসে আমার সাথে দেখা করছে, জানে না যে কি হয়েছে, আর আমি বলি না। পরে আমার অপারেশন থিয়েটারে ঢুকাইছো, তো এক মহিলা ডাক্তার দিয়ে আমার অপারেশন করায়, 40 মিনিট পর আর কি বের করছে। বের করার পর আমার কোনো হুঁশ ছিল না, কি হয়েছে জানি না। আমার হুঁশে দেখে আমার অক্সিজেন বা অনেক মেশিন টেশিন একটা রুমের ভিতরে রক্ত চলতেছে, এক হাতে সেলাইন, মানে দেখে খুব ভয় পাইছিলাম। তারপর আর কি আমার 7 দিন পর বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসার পরে ওইখানে এক খালার বাসায় ছিলাম। হ্যাঁ কথা কোনোদিন বলবো না, দুইটা মানুষের কথা আমার লাইফের কষ্টের সময় বলবো না। এক ওই ডাক্তার, আর এক হচ্ছে আমার ওই খালা, আমার অনেক হেল্প করছে। এর ভিতরে আমার সাথে দেখা করে নাই, বলতে যে সময় নাই, আমার কাছে টাকা ছিল না তাই যাইনি। ভালোবাসার মানুষের কাছে আসে কি টাকা লাগে, তুই আসিস না তার থেকে আমি বাঁচি নাই, বাঁচি তো। তারপর আমি 14 দিন পর সেলাই করছে, আমি আলহামদুলিল্লাহ সুস্থ। এর ভিতরে ওর বাহিরের একটা ওই যে বললাম না বিদেশ যা, ওই একটা চাকরি হওয়ার কথা ছিল, কিন্তু চাকরি ওইটা হয় নাই। পরে বলতেছিল তাই ওরে বিদেশ পাঠাই দিব, ওই টাকা দিয়ে ওরা ওই চাকরিটা দিতে পারতো, যদি ওরা ওর ফ্যামিলি ওর ওই চাকরি দেয় তাহলে হয়তো টাকা থাকবে, আমার সাথে দেওয়া হইবে, আমার বিয়ের সাথে করে খাইবে।
ফ্যামিলি থেকে পরে বিদেশে পাঠিয়ে দেয়।
হ্যাঁ, যে আমার সাথে যেন দেখা না করতে হয় ওই টাকাই তো ওই জায়গায় পাঠায়। তারপরে আমার বলতেছিল ফোন করে যে আমি তোমার বিয়ে করে রাখতে চাই, আমি তোমারে এরকম এরকম করে রেখে যাবো না, তুমি যদি অন্য কারো হয়ে যাও আমি তোমারে বিয়ে করে ধুয়ে যাবো, আমি বিদেশ গেলে তুমি অনেক সুখে থাকবা, তোমার আমি অনেক কিছু দিমু, তুমি অনেক ভালো থাকবা। ও নিজে থেকে বলতেছিল। পরে মনে মনে ভাবতেছিলাম জীবনের অর্ধেকটাই তো শেষ হওয়ার কারণে, তাহলে আমি বিয়ে করেই ফেলাই।
হুম।
আমার বলতেছিল যে তুমি সবকিছু ঠিক করো, আমি তোমার আইসা মার্চের 26 তারিখ আর ফ্লাইট, 13 তারিখে ও আর কি ঢাকা আসবে এরকম কিছু।
হুম।
আমি তো ওয়েট করতেছিলাম ও আইবো, ওরে বিয়ে করবো, একটা মানে একটা মনে একটা আশা জাগিয়ে গেছে, একটা আশার আলো দেখছি এরকম কিছু। এর ভিতরে আমার আব্বুর সাথে ওই দেখা করছে। তো আমার আব্বুর সাথে দেখা করছে, আঙ্কেল অন্য কোথাও বিয়ে দেবেন না, আমার গাছ হয়ে আমি কথা দিয়ে যাইতেছি, আমি কারো বিয়ে করবো না, ওরা কিন্তু অন্য কোথাও বিয়ে দেবেন না। 13 তারিখে ঠিকই আমি ফোন দিছি, দুপুর 3টার সময় ফোন দিছি। ফোন দেওয়াতে আমার বলে কি আমি আসতেছি, ফোন দেওয়ার পরে বাজালায় বলতেছিল এয়ারপোর্ট এয়ারপোর্ট।
হুম।
আমি কই এয়ারপোর্ট এয়ারপোর্ট বলতেছে কেন? কয় আমাদের কুমিরের এখান থেকে এয়ারপোর্ট এয়ারপোর্ট বলে, আমি ডাইরেক্ট এখান এয়ারপোর্ট যাবো, অন্য আমার একটা কাজ আছে কাগজপাতি, ওটা করে মিরপুর দিয়ে দেখা হয় আমি পুরন টাকা যাম তোমার লাগে।
হ্যাঁ।
আমি কই না আমি এই মিনিট আপনি করেন না, আপনি মনে হয় আমার লাগে দেখা করবেন, আপনি চলে যাবেন না, এরকম একটা কিছু বলতেছিলাম। পরে 3টার সময় আমি ফোন দিছি, 3টার সময় ফোন দেওয়ার পরে দেখি যে ও ফোন বন্ধ।
তারপরে 4টা তখন একটা SMS দিছে, আমি আসি তুমি টেনশন করি না, মানে আমারও ঠান্ডা রাখতেছে যাতে আমি ওরে এয়ারপোর্ট না যাই বাধা না দিই। যখন 7টা তখন বলি তুমি কই? আমি এয়ারপোর্ট আইছি, কাজটা সারিয়ে আই পড়বো। ভাইয়া যখন 8টা বাজে না তখন আমার ফোন করে কয় কি তুমি আমার মাফ করে দিও, তুমি জীবনে আমার জন্য অনেক কিছু করছো, তুমি আমার মাফ করে দিও, আর হবে না, আমি চলে যাইতেছি। ও অনেক কান্না করতেছিল ফোনে। আমি কি কি রে, জীবনে যে মানুষ কান্দে নেই কান্দতেছে, আর তুমি যাইতেছো মানে কি কইতেছো? আর আমার তো কাঁচা সেলাই, আমি তো চিৎকার করে কান্না করতে পারতেছি না। আমার পাশে আমার বোন ছিল, বোন না থাকলে গলা মরে যেতাম, মানে আমি টোটাল পাগল হয়ে গেছি। মানে বাড়ি এলো সব মানে তিনজন চারজনে মিলে আমি ধরে রাখতে পারতেছি না, মানে আমি যাবো এরকম একটা বিষয়। যে এর ভিতর ফোন বন্ধ, আমার পুরো ফ্যামিলিটার ফোন ঢুকাইতেছে, আমার গুলো আমার পুরো আমার সাথে বেইমানি করে না, ও পুরো আমার পুরো ফ্যামিলিটার সাথে বেইমানি করছে। যখন 9টা বাজে তখন কয় তুই টেনশন করিস না, আমি 1 বছরের মধ্যে হ্যাঁ পড়বো, তুই কিন্তু অন্য কোথাও বিয়ে করবি না, আমি তোরেই বিয়ে করবো, তোরে ছাড়া আমি কারোর বিয়ে করবো না, দেখিস। তারপর আর দেয় না, এই জায়গা থেকে ওর ফোন বন্ধ। রাত 2টা বাজে এই যখন সিলেট যাইয়ে পড়ছে পেলেন, তখন আমার ভিডিও কল দিছে। ভিডিও কল দিয়ে ওর আমি চিনতে পারি না, দেখি যে ওর পুরো শেভ করা, ওর গায়ে একটা শার্ট, যে শার্ট আমি কখনো দেখি না, চুল ছোট ছোট করে কাটা। তারপর দেখি প্লেনের ভিতরে, ভাই খুব খারাপ লাগছিল ওই সময়টা, যে ওরে কেমনি ধরতে পারি, ওর যদি তখন আমার কবলটা থাকতো পাখি হয়ে যাইয়া তারপর ওরে আমি ধরতাম, ওরে আমি ধরতে পারিনি। পরে আমি বলি কি ওই শার্টটা তুমি কখনো গায়ে দেবে না, আমার খুব কষ্ট লাগে ওই সময়টা, ওরে যাওয়ার মুহূর্তটা অনেক কষ্টের ছিল আমার কাছে। আমি কি তুমি এরকম করলা? কয় আমার ফ্যামিলি আমার না জানাইয়া বিমান উঠাই দিয়েছে। আমি এটা কোনো কথা না, আমি তার আমার ফ্যামিলির কাছে ফোন দিয়ে জিগাই, কয় তুই যদি আমার ফ্যামিলির কাছে ফোন দিয়ে এগুলো বলোস তাহলে তোরে আমি আর কোনো দিন ফোন দিব না, আমার এই ফোন বন্ধ পাবি। বাংলাদেশের যে প্রান্ত থেকে আমি যে খুঁজে আনতাম, এমন একটা জায়গায় গেছে ভাই যেখান থেকে আর আনা যাইব না। মানে ওর মুখে আমার জন্য মায়া বা কিছু দেখিনি, টোটাল একটা পাথর হয়ে গেছে। বিমান উঠলে মানুষ নাকি বেইমান হয়ে যায়, সত্যি কথাই। যার পরে ফোন দেওয়ার পরে আমার দেখি কান্না করতেছে, মানে ভিডিও কল দিচ্ছে, আমি খাই না খাই বই রয়েছি মোবাইল নিয়ে, যে ওর সাথে আমি কথা হোক। আমার ফোন দেওয়ার পরে দেখি যে ও কান্না করতেছিল, তারপর আমি আর কান্নাকাটি করিনি, আমার কান্নার দেখে যদি ও কান্না করে। তারপরে ও চাকরি পায় না, যাইয়া ফিরে বিষয়ে গেছে, ঘুরে রাস্তায় রাস্তায় কাজ পায় না, ভাত খেতে পারে না, খুব খারাপ একটা সময় গেছে ওর। আমার বিদেশে কিছু বন্ধু বান্ধব ছিল, কথা কইতাম, সৌদি আরব থাকতো, বলতাম ভাইয়া একটা হেল্প করবেন কি, একটা এমবি কার্ড কিনে দিবেন? ঠিক আছে দিতেছি, খারাপ অফার করতো ভাইয়া যারা বলতাম দুই একজনে দিত, তো ওই মিনিট কার্ড নিয়ে ওই এমবি কার্ড নিয়ে ওরে দিতাম। ওই দেশ 30 রিয়াল না 31 রিয়ালে কেনা যায়, এমবি পাওয়া যায়। ওটাই তোমার সাথে ফোন দিয়ে কথা বলতো, ফ্যামিলির সাথে ফোন দিয়ে কথা কইতো। তখনও বলতেছে আমার যদি একটা ভালো চাকরি হইতো না, সারাদিন আমি তোর সাথে কথা কইতাম। তারপর একটা চাকরি হইলো ওর, খুব ভালো, বড় শেফ, ইংলিশ শিখছে মোটামুটি। কিন্তু তখন হেড শেফ, হ্যাঁ শোনেন, যখন এমবি ছিল না তখন বলতেছিল যে আমি তোমার সাথে যদি একটা এমবি হইতো আমি তোমার সাথে সারাদিন কথা কইতাম।
এখন সে হেড শেফ একটা রেস্টুরেন্টের। কত বেতন পায়? হুম।
এখন রেস্টুরেন্ট এমবি, ঘরে এমবি, গাড়িতে এমবি, সব জায়গায় এমবি, কিন্তু আমার ফোনে ফোন আসে না, ফোন দেয় না,
আপনাকে আর স্মরণ করে না।
স্মরণ করে না।
যখন বিপদ হইছে তখন আপনাকে স্মরণ করতো।
হ, ওই যে তখন থেকে বেইমান, ওই যে তখন থেকে আমার ফোন দেওয়া বন্ধ, ওই যে তখন থেকে চেঞ্জ, এখন পর্যন্ত ওই যে দূরে গেছে। এজন্য আজ এখন আমার খারাপ লাগে যে ওর জন্য যদি ভাই আমার 10 বছর অপেক্ষা করতে হয় না, আমি তাও করব। কারণ আমি কোনোদিন কোনো ছেলের বিশ্বাস করি নাই, আমি কোনোদিন কোনো ছেলের কাছে যাই নাই। আমার ছোটটাই ওরে দিয়ে শুরু আমার জীবনটা। ও আমার ভালোবাসা শিখাইছে, আমি ওরে ছাড়া এখন পর্যন্ত বলতেছি কাউরে বিয়ে করবো না। আর একটা ঘটনা আছে, আমি তার সাথে দেখা করার জন্য পাসপোর্ট বানাইছি, আমি তার সাথে দেখা করতে যাব।
বলেন। পাসপোর্ট বানায় ফেলছেন?
হ্যাঁ, আমি পাসপোর্টটা বানাইছি, ও যাওয়ার 1 বছর 23-এ বানাইছি পাসপোর্ট।
হ্যাঁ, মানে এই নিয়তে বানাইছেন আপনিও সৌদি আরব চলে যাবেন।
হ্যাঁ, ওর সাথে আমি দেখা করতে যাব, বললাম আমার দেখা করতে হইব, নাইলে আমার হইব না। আমার আম্মুর বেলা আন্টি আমি মক্কার মাটিতে দাঁড়াই কথা দিতেছি, আমি বিয়ে করবো, ওরা ছাড়া আমি কারো বিয়ে করবো না। আমার বয়স 21 প্লাস, তো এক্ষেত্রে তো একটা মেয়ের সংসার করা উচিত, বাচ্চা কাচ্চা হওয়া উচিত। আর আমি ওরে ছাড়া তো কারো বিয়ে করবো না,
নিয়ত করে ফেলেছেন।
একদম আমি জীবন ওরে ছাড়া কারো বিয়ে করবো না। আমার এটা একদম কারেক্ট। আমার যদি বিয়ে করা হতো না আমি অনেক আগেই করতাম, কারণ আমি ওর থেকে ভালো ভালো প্রস্তাব পাইছি। তারপরে কোরআন শরীফ নিয়ে তিনবারই কিরা কাটছি, তিনবারই কাটাইছি, তোরেই বিয়ে করবো। এখন এই কোরআন ভুলে গেছে, কয় কোরআন শরীফের ওটাই দিয়ে দেওয়া যায়, তুই অন্য কোথাও বিয়ে করে নে।
মানে কসম ফিরিয়ে নেওয়া যায়।
হ্যাঁ, কসম ফিরেই নেওয়া যায়, অন্য কোথাও বিয়ে করে নে। তিনবার উমরাজ করছো, তিনবার উমরাজ কইরাও, আমি যেদিন উমরাজ কইরাও আইছো সেদিনই বলছো যে তোরই বিয়ে করবো। এখন 10 বার উমরাজ করলে বা কি হইব? ও তো আমার জীবনটাই নষ্ট করে দিচ্ছে, আমার লাইফটাই নষ্ট করে দিচ্ছে। ডাক্তারে বলছে যে মা হবা কনফার্ম 10%, 90% না। অন্য একটা ছেলে ঘরে যাই, সেখানে যদি সব ছেলেরাই স্বপ্ন থাকে, অন্য একটা ছেলের জীবন তো আমি নষ্ট করবো না, তার জন্য। আর যদি না করে তাহলে আমি কোনোদিন বিয়েই করবো না। আমার জিদ জিদই জিদ কি জানেন, আজকে 4 বছরের রানিং হয়ে যেতেছে বিদেশ, ওই জিদটা এখন পর্যন্ত আমি খাটাম, ছাড়া কাউরে বিয়ে করবো না। তুই যে আমার তুই পালাই বেড়াইতেছোস, আমার হাত থেকে বাইসে যাবি, উপরওয়ালার হাত থেকে তো কোনোদিন বাঁচবি না। যদি সুখ পাও অন্য কারো বিয়ে করে তাহলে কর, আমি খুশি, বিয়ে করে সুখে থাক, কিন্তু আমি কোনোদিন বিয়ে করবো না। যদি কেউ আমার বলে আবেগ, এটা কোনো আবেগ না, এটা সত্যি করে আমার বয়স আবেগের না। এখন আমার আশেপাশের মানুষ আমার অনেক পাগল বলে, আমি পাগল। আমি এমনও দিন গেছে কান্না করতে করতে আমি সেন্সলেস হয়ে গেছি। কবে যেন দেখবি তুই আমি তোর সামনে দাঁড়ায় রইছি ঘুম থেকে ওইটা। আমি তো চাই যে তুই রেস্টুরেন্টে যে আমি টেবিলে বসে থাকবো, আমার এরকম ইচ্ছা। আমি অনেক প্ল্যান করতাম যে আমি ওর সামনে যাই এরকম বসে থাকবো, ও আমার দূর থেকে দেখবে।